উচ্চ আদালতের রায়ে মালদা শহরের বাল্য গার্লস উচ্চ বিদ্যালয়ে চারজন শিক্ষিকা ও একজন গ্রুপ ডি কর্মীর চাকরি গেল। দু হাজার ষোলো সালে পরীক্ষা দিয়েছিলেন, দু হাজার আঠারো সালে চাকরি পেয়েছেন গ্রুপ ডি পদে। দক্ষিণ দিনাজপুরের বাসিন্দা তিনি, আইসিডিএস এ চাকরি করতেন, কিন্তু আর্থিক কারণে ভালো রোজগারের আশায় গ্রুপ ডি পদে চাকরির জন্য পরীক্ষা দিয়েছিলেন এবং চাকরি হয় মালদা বাল্য বালিকা বিদ্যালয়ে। আজ খবর পেয়ে কান্নায় ভেঙে পড়েছেন তিনি। স্বামী বেসরকারি স্কুলে পড়ান, দুই ছেলে মেয়ে, এখন কি করবেন বুঝতে পারছেন না। রাষ্ট্রপতির দ্বারস্থ হবেন বলে জানালেন ভেরোনিকা টুডু।
আমাদের যে লোনগুলো আছে, সেই লোনগুলো আমরা এখন কি করে শোধ করবো? আমরা যদি বেঁচে থাকি তো লোন দিতেই হবে, যদি মরে যাই তাহলে সেখান থেকে উদ্ধার পাবো না।
আমাদের চারজন টিচার আর একজন গ্রুপ ডি ডিউটি অবস্থাতেই আছেন, পরীক্ষাতে গার্ড দিচ্ছেন। হুম, অবশ্যই হবে। চারজন যদি হঠাৎ করে কোনো কি এখন সরকার বলবে আমরা তো জানি না, মানে এটা তো জাস্ট এখন রায় হলো, তারপরে এখন কি হবে অর্ডার, কাজে যদি না হয় তখন তো অসুবিধে হবেই। এখনো হাতে যতক্ষণ পেপারস বা কোনো কাগজ না পাবো ওটা বুঝতে পারবো। আমাদের হয়তো যারা অন্য চাকরিতে ছিল আগে, তারা হয়তো আগেরটায় ফিরে যাবে, সেরকমও কেউ কেউ আছেন। আর বাকিদের তো এখন কি সিদ্ধান্ত হবে, খুব অসুবিধার মুখে পড়তে হবে। কারণ আমাদের হায়ার সেকেন্ডারির সবাই টিচার, ওরা হায়ার সেকেন্ডারির ইংলিশ মিডিয়ামে তার মধ্যে দুজন টিচার,
বলছি ম্যাডাম, যে চারজন আছে এরা কোন কোন সাবজেক্টের টিচার?
একজন হায়ার সেকেন্ডারি ফিজিক্স, হায়ার সেকেন্ডারির বায়োলজি। আমাদের হায়ার সেকেন্ডারির যে ইংলিশ মিডিয়াম পার্টটা আছে, ওরা দুজন এই সাব মানে ওরা দুজন ওই পার্টের টিচার।
হুম হুম।
একজন হচ্ছে পলিটিক্যাল সায়েন্স হায়ার সেকেন্ডারি, আর একজন হচ্ছে এমনি পাস করছে বিএসসি।